যশোরে জেলা গোয়েন্দা পুলিশের অভিযানে দুর্জয়বাবু ঘোষ নামে একজন ভুয়া ডিবি পুলিশ গ্রেপ্তার হয়েছে। শুক্রবার শহরের বেজপাড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় পুলিশের ব্যবহৃত একটি কালো রঙের অকিটকি, চার জোড়া হ্যান্ডকাপ ও রাবার বুলেট সহ দেশীয় অস্ত্র উদ্ধার করে ডিবি। ডিবি জানিয়েছে, গ্রেপ্তারকৃত দুর্জয়বাবু ঘোষ দীর্ঘদিন ধরে ডিবি পরিচয় দিয়ে পুলিশের ব্যবহৃত ওয়াকিটকি, হ্যান্ডকাপ ব্যবহার করে পুলিশি প্রভাব খাটিয়ে মানুষকে হয়রানি সহ বিভিন্ন রকমের অনৈতিক সুবিধা ভোগ করে আসছিল। এমন অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
সে ডিবি পুলিশের পরিচয় দিয়ে ব্যক্তিগত সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে। এমনই এক সময় আমাদের ডিবির চৌকস টিম শাহিনুর রহমান তার টিম সহকারে তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয় এবং গ্রেপ্তার করে পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়।
গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে জেলা গোয়েন্দা পুলিশ। Desk report, Dainik Kalyan.